وتفترق أمتي على 73 ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال عليه الصلاة والتسليم. خدا در انتظار حمد ما نیست، محمد چشم بر راه ثنا نیست. خدا مدح آفرین مصطفی بس، محمد حامد حمد خدا بس. محمد از تو می‌خواهم خدا را، خدایا از تو حب مصطفی را. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ হাজিরিন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে পাবনা জেলা ওলামা পরিষদের সুজানগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সবচাইতে পরিচিত সূরা সূরাতুল হামদ, সূরাতুল ফাতিহা, যেই সূরাটার আসলে সব মিলিয়ে প্রায় নাম আছে 23টার মতো। কয়টা নাম? 23টা। সন্তান যদি খুব বেশি আদরের হয় তখন তার নামও অনেকগুলো হয়। তা তালেব এলেম পড়তো আমাদের মাদ্রাসায় এক সময়, এর এত বড় লম্বা নাম জিজ্ঞেস করলে নাম বললে মনে হতো যে একটা সূরা পড়ে শেষ করি। কি জন্য? বলে তার আব্বার ছেলে শুধু সে একাই, পিতামাতার একমাত্র ছেলে। আত্মীয় স্বজনরা আদর করে নাম রাখতে রাখতে চারটা নাম রাখছে, সবগুলোকে যুক্ত করে একটা নাম বানাইছে। এখন এটা একটা সূরার সমান হয়েছে।
যখন সন্তান আদরের হয় তার নাম অনেক হয়, সূরাও বেশি ফজিলতের হলে এই সূরারও নাম অনেক হয়। সূরাতুল ফাতিহা বা আলহামদু সূরা যেটা আমরা বলি, এই সূরার অনেক ফজিলত, এজন্য নামও অনেক বেশি। আমি একটা নাম নিয়ে আলোচনা করব। সূরাতুল ফাতিহার একটা নাম হলো সূরাতু তালিমিল মাসআলা। তালিম মানে শিক্ষা দেওয়া, আল মাসআলা মানে প্রার্থনা। সূরাতু তালিমিল মাসআলা অর্থ হলো প্রার্থনা শিক্ষা দেওয়ার সূরা। সূরাতুল ফাতিহায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রার্থনা শিক্ষা দিয়েছেন। আমরা কি চাবো, কিভাবে চাবো, এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা তো যার যার মতো যেমন খুশি তেমন চাই। ছোট বাচ্চারা একরকম চায়, আরেকটু বয়স হলে তারা আর এক রকম চায়, মুরব্বীরা আর এক রকম চায়, ব্যবসায়ীদের চাওয়া একরকম, রাজনীতিবিদদের চাওয়া আর এক রকম, এক একজনের চাওয়া এক এক রকম। রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের সকলের জন্য প্রয়োজনীয় যে বস্তুটা সেটা আমি তোমাদেরকে শিক্ষা দিই। তোমরা আমার কাছে চাও সিরাতুল মুস্তাকিম, বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে পথ দেখান। কোন পথ? আস-সিরাতাল মুস্তাকিম। সিরাত মানে হলো পথ, মুস্তাকিম মানে সোজা। সোজা পথ মানে এখান থেকে পাবনা শহরে যাওয়ার সোজা পথ না, এখান থেকে ঢাকা রাজধানীতে যাওয়ার সোজা পথ না, আমার আপনার বাড়িতে যাওয়ার সোজা পথ না। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে হেদায়েত পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে গুমরাহির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে সোজা জান্নাতে যাওয়া যায়। বুঝে থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিমটা কার প্রয়োজন না সবার প্রয়োজন? সবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সিরাতুল মুস্তাকিম প্রার্থনার কথা বলেছেন। কেন? কারণ আমাদের সামনে দ্বীনের পথে চলতে গেলেও অনেক রকমের পথ আর মত আমাদের সামনে আসবে। এই আয়াতের ব্যাখ্যাতে একটি হাদিস শরীফ আমি আপনাদের সামনে শুনিয়েছি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠাতে।
তিরমিজি শরীফ, সুনানুত তিরমিজি দ্বিতীয় খণ্ড 92-93 নম্বর পৃষ্ঠাতে এখানে হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল 72 দলে। আমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল ইহুদি আর খ্রিস্টান, তারা বিভক্ত হয়েছিল কয় দলে? ওয়াতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার এই উম্মত বিভক্ত হবে 73 দলে। কয় দলে বিভক্ত হবে? আমাদের অনেক ভাইয়েরা অনেক সময় বলে, হুজুর এক হুজুর এক রকম কথা বলে, আর এক হুজুর আর এক রকম কথা বলে, আমরা সাধারণ পাবলিক কোথায় যাব? বলে কি বলে না? একজন এসে বলে আমিন বলো জোরে, আর একজন আসিয়া বলে আমিন বলো আস্তে। আছে না নাই? একজন বলে মিলাদ কিয়াম করো, আর একজন বলে না মিলাদ কিয়াম করা যাবে না। আছে না নাই? আমাদের সাধারণ মুসলমান ভাইরা বলেন, দুই হুজুর দুই রকম কথা বলে, আমাদের শুনিয়া মাথা ঘুরায়। আমি বলি আল্লাহর রসুল বলেছেন কথা হবে 73 রকম। কথা কয় রকম হবে? এক দুই রকম? দলই হবে 73টা, কথা কি এক দুই রকম হবে? কিন্তু ঘাবড়াইলে চলবে না। 73 জন মুরব্বী এখানে থাকলে আপনি কি সবাইকে আব্বা ডাকবেন না নিজের পিতাকে আব্বা ডাকবেন? 73 জন ছেলে যদি থাকে সবাইকে নিজের সন্তানের অধিকার দেবেন না নিজের ছেলেকে? মুসলমান ভাইয়েরা আমার, সব কিছু আমরা বুঝি। আল্লাহর নবী আমাদেরকে এমন দিক নির্দেশনা দিয়েছেন, 73 দলের মধ্যে একমাত্র নাজাতপ্রাপ্ত দল কোনটা সেটা চিনতে আমাদের কোন রকম কোনো অসুবিধা হবে না। আল্লাহর হাবিব বলেন, কুল্লুহুম ফিন্নার, 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল যাবে জান্নাতে, বাকি 72 দল কোথায় যাবে? আমরা কোন দলে যাইতে চাই? জান্নাতি দলে। কারা কারা যাইতে চাই? হাত উঠাই, নারায়ে তাকবীর। হাত আমার আল্লাহ তাআলা সকলকে জান্নাতি দলের অন্তর্ভুক্ত করে দেয়। সবাই তো জান্নাতি দলের দাবি করে। ওয়াকুল্লু ইয়াদদাই ওয়াসলাম বিলাইলা ওয়া লাইলা লা তুকিরু লাহুম বিদাকা। সবাই ওই লাইলির প্রেমে মজনু সাজার দাবি করে। এটা লম্বা ঘটনা আছে, ওগুলো আর আমি না বলি। কিন্তু সঠিক মজনু কোনটা সেটা লাইলি যাকে বলে সেই হবে সঠিক মজনু। আল্লাহর হাবিবকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, একমাত্র জান্নাতি দল কারা, তাদের পরিচয়টা একটু আমাদেরকে বলে দেবেন। ক্বালা মা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতিরা শোনো, আমি নবী যেই তরিকার উপরে চলি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে চলেন, নবীর তরিকা সাহাবায়ে কেরামের আদর্শের উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল। এর উপরে যারা চলবে না তারা বাতিল, তারা ৭২ দলের অন্তর্ভুক্ত। মুসলমান ভাইয়েরা আমার, এই সঠিক দলের পরিচয়ের জন্য আজকে পাবনা জেলা ওলামা পরিষদ সুজানগর উপজেলা শাখা আপনাদেরকে আহ্বান করেছেন। কারণ আমরা এখন বর্তমানে দিনের উপরে চলতে গেলে একজন বলে এদিকে আসো, আর একজন বলে এদিকে আসো, আর একজন বলে এদিকে আসো। আপনি চিন্তা করবেন সবাই তো ভালো কথাই বলে, সব দায়ী হেদায়েতের উপরে হওয়ার কোনো জরুরি না। যেই দাওয়াত দেবে সকল দায়ী হেদায়েতের উপরে হবে, এটা কোনো জরুরি নয়। বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 431, এখানে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক মানুষ এমন হবে দাওয়াত দেবে, দাওয়াত দেবে, দাওয়াত দেবে, দাওয়াত দেবে। অনেকে বলে না, আমি অমুকের মাধ্যমে দাওয়াত তাবলীগের এই লাইনে আসছি, এখন উনি চলে গেছে এক পথে, আমি আবার ওলামায়ে কেরামের সাথে আসি কেমনে? এতগুলো মানুষকে সে দাওয়াত দিচ্ছে, কতগুলো মানুষ তার কথার দ্বারা নামাজি হচ্ছে, সে আবার গোমরা হয় কেমনে? এখানে আল্লাহ রসুলের হাদিস আছে স্পষ্ট, বুখারী শরীফের প্রথম খণ্ডের 431 নম্বর পৃষ্ঠার 3062 নম্বর হাদিস। আল্লাহর হাবিব 3063 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউআইদু হাযাদ দীনা বিররাজুলিল ফাজিরি। কত নম্বর বলেছি? 3063 না 62, 3062 নম্বর হাদিস, বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 431, হাদিস নম্বর 3062। আপনি গুগল ইন্টারনেটে ওই নম্বরে পাবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ইউআইদু হাযাদ দীনা বিররাজুলিল ফাজির। এই দ্বীনের কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় ফাসিক ফাজিরদের দ্বারাও নেন। এজন্য সঠিক পথ কোনটা এটা বুঝতে হলে আপনাকে জানতে হবে, শুনতে হবে হক্কানি ওলামা মাশায়েখদের কথা। আজকে সুজানগর উপজেলা শাখা পাবনা জেলা ওলামা পরিষদের ওনারা যেহেতু লেখাপড়াই করেছেন হক বাতিল নিয়ে, পুরা জীবনটা ওনাদের কেটেছে কোরআন সুন্নার সাথে। তাদের সকাল কোরআন সুন্নার সাথে, বিকাল কোরআন সুন্নার সাথে, রাত কোরআন সুন্নার সাথে, দিন রাতকে যারা একদম সমান করে দিয়ে কোরআন সুন্নার মেহনত করেছেন, সে ওলামা একরাম আজকের এই মাহফিলের আহ্বায়ক। আমরা বলি ওলামা একরাম শুধু নেয়, দেয় না কিছু। আজকে দেখেন ওলামা একরাম এই জালসার আহ্বায়ক আর আমরা সেখানে শ্রোতা।
ওনারা আমাদেরকে কি দেন? জান্নাতের পথের দিশা দেন, সঠিক পথের দিক নির্দেশনা দেন। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমানে আমাদের পাবনা জেলা ওলামা পরিষদ যে মাহফিলটার আয়োজন করেছে, এরা কারা? এই পরিচয়টুকু আমি শুধু দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। এরা কারা? এরা হচ্ছে দেওবন্দিয়তের পতাকা বাহী একটা জামাত। দেওবন্দিয়ত কি জিনিস? এই যে হাদিস শরীফ আমি আপনাদের সামনে পড়লাম, আল্লাহ রসুল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে আদর্শের উপরে চলি, আমার সাহাবা একরাম যে আদর্শের উপরে চলেন, নবীর আদর্শ সাহাবা একরামের আদর্শ আঁকড়ে ধরে যারা, আহলে সুন্নতল জামাত তারা। আর এই আহলে সুন্নতল জামাত নাজাতপ্রাপ্ত যেই মুক্তিপ্রাপ্ত দল আছে, তারই বাস্তব নমুনা হলো ওলামায়ে দেওবন্দ। সে ওলামায়ে দেওবন্দের শাখা হলো পাবনা জেলা ওলামা পরিষদ, তার শাখা হলো সুজানগর উপজেলা শাখা। এখন আপনি বলবেন, হুজুর ইসলামই তো যথেষ্ট, আপনারা আবার দেওবন্দিয়তের কথা বলেন কেন? আমি বলেছি আহলে সুন্নতল জামাত আর ওলামায়ে দেওবন্দ ভিন্ন কিছু না। আহলে সুন্নতল জামাতেরই বাস্তব নমুনা বর্তমানে ওলামায়ে দেওবন্দ। এটাই আমি একটু হাতে কলমে আপনাদেরকে প্রমাণ করে দিব। আমি কেন দেওবন্দিয়তের কথা বলি? ইসলামই তো যথেষ্ট, ঠিক আছে ভাই, ইসলাম যথেষ্ট, কিন্তু ইসলাম আমাদের এই পর্যন্ত, পাবনা জেলা পর্যন্ত, সুজানগর উপজেলা পর্যন্ত সরাসরি পৌঁছেনি। আল্লাহ নবীর জামানা থেকে নিয়ে এই পর্যন্ত ইসলাম আসতে গিয়ে ইসলামের মধ্যে কিছু সংযোজন করেছে আমাদের কিছু ভাইয়েরা, আবার কিছু ভাইয়েরা বিয়োজন করেছে। কিছু ভাইয়েরা করেছে সংযোজন। রবি ঠাকুর একটা কথা লিখছে, একটা কবিতা। ভোলানাথ বলে একটা লোক ছিল, ভোলানাথ কথাবার্তা ভুলে যায়, এজন্য তার নাম রাখা হয়েছিল কি? ভোলানাথ। তো অঙ্ক করার জন্য আবার কথা মনে রাখতে হয়, নামতা মনে রাখতে হয়, নাইলে তো অঙ্ক করা যায় না। তো ভোলানাথ কথা ভুলে সে অঙ্ক করবে কেমনে? তো অঙ্ক পরীক্ষায় 3 4 গুণন করতে দিছে কত হয়? ভোলানাথ লিখছে 90। মাস্টারের নাম্বার দেয়নি। এখন সে মাস্টারের কাছে সওয়ার হয়েছে, আমার নাম্বার কেন দিলেন না? 3 4 গুণন করতে হয়, গুণন করতে দেওয়া হয়েছে, তুমি লিখছো 90। তো বলছে স্যার আপনি বলেন তো কত হয়? বলে 3 4 হয় 12। তো আমি লিখছি কত? তো তুমি লিখছো 90। স্যার কম তো লিখি নাই, আমি তো অনেক বেশি লিখছি, তাইলে নাম্বার কেন পাবো না? তো এটাকে রবি ঠাকুর কবিতার ভাষায় বলছে, ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই।
3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। ও ঢের বেশি লিখছে, এটাই তার গর্ব। আমাদের দেশে কিছু ভাই আছেন যারা আল্লাহ নবীর আদর্শে নাই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, এরকম কিছু বেদাতকে দিন বানিয়ে পালন করে। যখন তার বিরোধিতা করবেন তখন বলবে এরা রসুলের দুশমন। বলে কি বলে না? নিজেদেরকে বানাইছে আশেকে রসুল। কেন করো? বলে আমরা রসুলের এশক মহাব্বতে করি, আমরা রসুলের এশক মহাব্বতে ঢের বেশি দিন পালন করছি। আল্লাহ রসুলের আদর্শে নাই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, ঢের বেশি দিন পালন করে তারা মনে করতেছে সঠিক ইসলাম পালন করছে। আমি এদেরকে নিয়ে আজকে কথা বলবো না, এটা অন্য কোনো দিন। আর এক গ্রুপ আছে, তারা ইসলামের মধ্যে বিয়োজন শুরু করেছে। কিরকম বিয়োজন? ইসলামের কালিমাত থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ অংশকে বাদ দিয়েছে। দেখেন আমার কাছে বই আছে, লিখিত বক্তব্য আছে এবং তাদের ভিডিও বক্তব্য আমার কাছে আছে। ইসলামের মূল মন্ত্র কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছে বাদ। এরা কারা? এরা লামাযহাবি শায়েখরা। আল্লাহ আল্লাহর জিকিরকে দিয়েছে বাদ, বলে আল্লাহ আল্লাহর জিকির বিদআত। মাযহাবকে বাদ দিয়েছে, না মাযহাব মানলে শিরিক। পীর মুরিদিকে বাদ দিয়েছে, এটা নাকি বলে বিদআত। বাদ দিতে দিতে এখন বর্তমানে আল্লাহ নবীকেও তারা বাদ দিয়েছে। আল্লাহ নবীকে তারা তালাক দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সহি আকীদা বিশ্বাস তাদের নাই। তারা হায়াতুন নবীর আকীদাকে মানে না। তারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুর্দা। যারা নবীকে জিন্দা বলে তাদেরকেও তালাক দেয়, জিন্দা নবীকেও তালাক দেয়। নবীর সম্পর্কেও তাদের আকীদা সহি নাই। চলুন আমি একটু আপনাদেরকে তাদের বক্তব্যটা, একটু সামান্য বক্তব্য শোনাই। আমাদের এই ভাইদের বক্তব্য সাহাবায়ে কেরাম সম্পর্কে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সামান্য একটু শুনেন। আমাদের এই ভাইয়েরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেও বলে যে আল্লাহ রসুল নাকি বলে শরীয়তের ক্ষেত্রেও ভুল করেছেন। আবার বলতে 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 বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা জিন্দা মানে সেই জিন্দা নবীকেও তালাক। চলুন আমি একটু আপনাদেরকে শোনাই।
বুঝেছেন? ক্লিয়ার হয়ে গেল। আর ওই নবীকেও তালাক দিতে হবে যেই নবী জিন্দা আছে। বুঝেছেন? জিন্দা নবীকেও তালাক, ওদেরকে হারিয়ে দিয়ে
জিন্দা নবীকেও তালাক, ওদেরকে হাদিয়ে দিয়ে দিলাম। আমি বলি পোড়া কপাল লামাযহাবি শায়েখ, তোদের কপালে নবী নাই।
এজন্য বড় উদারতার সাথে অন্যদেরকে হাদিয়া দিচ্ছে। নবী যদি আমাদের ভাগে আসে, আমাদের এটা সর্বোচ্চ সৌভাগ্য, সর্বোচ্চ সাআদত। বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা বলল নবীজি মুর্দা, যারা জিন্দা বলে তাদেরকেও তালাক, ওই জিন্দা নবীকেও তালাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হায়াতুন নবীর আকীদা বড় লম্বা কথা, আমি সংক্ষেপে আপনাদেরকে বলি। দুনিয়াবি হায়াত নবীজির ওফাতের মাধ্যমে শেষ হয়ে গেলেও বারজাখি হায়াতে নবীজি কবরে সশরীরে জিন্দা, এটা হলো আমাদের আকীদা। এবং এই আকীদার উপরে অনেক দলিল আছে, আমি একটা দেখাবো। মুসনাদে আবি আলা খন্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 201 202 3425 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। এই হাদিস শরীফটা আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে শোনাই। মুসনাদে আবি আলা খন্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 201 202 3425 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء أحياء في قبورهم يصلون। নবীগণ জিন্দা, তাদের কবরের মধ্যে নামাজরত অবস্থায় রয়েছেন। তাহলে নবীগণ জিন্দা না মুর্দা? জিন্দা। নবীগণ জিন্দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আরেকটা হাদিস শোনাই। মুসনাদে আহমদ খন্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 183 হাদিস নম্বর 3666। চলুন এখানে কি আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি ফিল আরদি মালাইকাতান সাইয়াহিন। নিশ্চয় আল্লাহ তাআলার এমন কিছু ফেরেশতা আছে যাদের একটাই দায়িত্ব, গোটা পৃথিবীতে তারা ঘুরে বেড়াবে। ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম, এবং আমার উম্মতের পক্ষ থেকে পঠিত দরুদ ও সালামগুলো আমি নবীর দরবারে পৌঁছাইয়া দিবে। এটা নবীর দরবারে ফেরেশতারা সালাম পৌঁছায়, নবী মুর্দা, নবীজি জিন্দা। শুআবুল ঈমান লিল বাইহাকি খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 687 হাদিস নম্বর 1583। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।